অতীত ভুলে গম্ভীরের পাশে বিরাট কোহলি। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে গৌতম গম্ভীর নির্বাচিত হবার পরেই সকল ক্রিকেট প্রেমীর মনে প্রশ্ন জেগেছিল গম্ভীর এবং বিরাট কোহলিকে নিয়ে। অতীতে মাঠের মধ্যে এই দুই ব্যক্তিত্বের সংঘাত বারবার সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। রাহুল দ্রাবিড় প্রধান কোচের পদ থেকে সরে যাওয়ার পর এই পদের উপযুক্ত ব্যক্তি ছিলেন একমাত্র গৌতম গম্ভীর। মূলত গত দু তিন বছরে আইপিএলে তিনি যেভাবে এলএসজি এবং কেকেআরকে সামলেছেন। অপরদিকে বিরাট কোহলি একদিনের আন্তর্জাতিক খেলায় খেলবেন বলে ভারতীয় বোর্ডকে জানিয়েছেন। কোচ গম্ভীরের অধীনে এই প্রথম বিরাট কোহলি কোনো দলে খেলবেন। সূত্র মারফত জানা যাচ্ছে, বিরাট কোহলি বিসিসিআইকে ভরসা দিয়েছেন তার সাথে গম্ভীরের পারস্পরিক সম্পর্ক নিয়ে। তিনি বলেছেন, দুজনেরই লক্ষ্য এক, ভারতীয় দলের স্বার্থ, সুতরাং এই নিয়ে বোর্ডকে বিশেষ চিন্তিত হতে হবে না। পূর্বে গম্ভীর এবং কোহলি বারবার বিতর্কে জড়িয়ে পড়েছেন, সে দুই দলের অধিনায়ক হিসেবেই হোক অথবা আইপিএলে একজন খেলোয়াড় ও অন্যজন আর এক দলের মেন্টর হিসেবেই হোক। কিন্তু গম্ভীর কেকেআর দলের দায়িত্ব নেওয়ার পরে দু হাজার চব্বিশ সালে বেঙ্গালুরুর সাথে খেলার শেষে কোহলি হাসি মুখে এগিয়ে এসে গম্ভীরের সাথে সৌহার্দ্য ও আদান প্রদান করেন। কয়েক মাস আগে গৌতম গম্ভীর বলেছিলেন, আমার সাথে বিরাটের সম্পর্ক কি তা হয়তো দেশের লোক জানেন না। তার মতো একজন খেলোয়াড়ের সম্পূর্ণ অধিকার আছে নিজের দলের ভালোর জন্য সবকিছু করার। আমাদের সম্পর্কের মধ্যে কোনো মশলা মাখিয়ে খবর করা উচিত নয়। অপরদিকে বিরাট কোহলি একটি অনুষ্ঠানে বলেন, লোকে নিশ্চয়ই দুঃখিত হয়েছে যখন আমি নবীনুল হক এবং গৌতি ভাইকে গৌতম গম্ভীরকে আলিঙ্গন করেছি। সুতরাং মশলাদার খবরের এখানেই ইতি। সেই জন্যই হয়তো আপনারা আমাদের উপরে অসন্তুষ্ট মনে রাখবেন, আমরা কেউ এখন আর বাচ্চা নেই। বিরাট কোহলি এবং অধিনায়ক রোহিত শর্মা প্রাথমিকভাবে শ্রীলঙ্কা সফরে না গিয়ে বিশ্রাম নেবেন কথা ছিল, কিন্তু গৌতম গম্ভীর সিনিয়র দলের হেড কোচ হিসাবে তার প্রথম সফর শুরু করেছেন বলে সেই জন্য দুই সিনিয়র খেলোয়াড় একদিনের আন্তর্জাতিক খেলায় দেশের হয়ে খেলবেন বলে জানিয়েছেন।